একদম মালামালের হিসাব সহ আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। আসসালামু আলাইকুম। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার 4 বেডরুমের একটি বাড়ি। 4টি বেডরুম, আলাদা ডাইনিং ড্রয়িং এবং দুটি টয়লেট, একটি কিচেন দিয়ে কিন্তু খুবই সুন্দর করে আমরা বাড়িটি সাজিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনের যে অংশটা, এখানে ছোট্ট একটি পোর্চ নিয়েছি এবং দুই পাশে দুটি ব্যালকনি। এই ব্যালকনিগুলো আপনার আমরা এই মেইন ঘরের যে বিমটা আছে এখান থেকে এটি 4.5 ফিট বের করেছি। এটার ভিতরে 4 ফিট ক্লিয়ার থাকবে, আর ওইদিকে আপনার বাহির বাহির হলো 10 ফিট, ভিতরে 9 ফিট ক্লিয়ার থাকবে। তো আর এখানে আপনার এই পোস্টটা যেটা আছে এটার কিন্তু আপনার এই 3 সাইড মিলে আপনার 3 স্টেপের সিঁড়ি হবে, যেরকমটা আপনারা ডিজাইনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর এই বাড়িটিতে টোটাল মেইন করে 14টি এবং সামনের পোর্সে 2টি। এই পোর্সের নিচ দিয়ে হবে এটার মেইন গেট। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এটির বিট লেভেল কমপ্লিট হয়েছে। ড্রয়িং রুমে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এটা হবে একটি মাস্টার বেড, এখানে একটি অ্যাটাচ টয়লেট, তারপরে এই পাশে আরও একটি বেডরুম এবং এখানে আরও একটি বেডরুম, এখানে হবে একটি কমন টয়লেট, আর এই কর্নার হবে কিচেন, আর এই জায়গাটা হলো ডাইনিং স্পেস। আর এখানে হলো দোতলা যাওয়ার জন্য আমরা সিঁড়িটা করব। তো এটা বাড়িটি হলো আপনার একতলা। তো আপনারা অনেকেই বলতে পারেন যে একতলা বাড়ি এত খরচ করে কি করার প্রয়োজন ছিল। তো এখানে কিন্তু ওই কলম থেকে এই কলমটার দূরত্ব আপনার 17 ফিট 6 ইঞ্চি সেন্টার। তো সেই জন্য কিন্তু এই কলমটাতে আপনার 12 মিলি আমরা 8টা রড ব্যবহার করেছি। এবং এই কর্নারের যে কলমটা, এই কলমটাতে দেখতে পাচ্ছেন 12 মিলি 6টা রড। এই দুইটা কলমের সাইজ হলো 10-12, কারণ যেহেতু কলমের দূরত্ব অনেক বেশি সেজন্য কিন্তু এই দুইটা কলমের সাইজ এবং রড বেশি দেওয়া হয়েছে। আর পিছনের যে সাইডটা কলম দেখতে পাচ্ছেন, এই সবগুলো কলমই কিন্তু আপনার এই সবগুলো কলমের 4টি করে 12 মিলি রড। আর আমরা এটির খরচ কমানোর জন্য কাজটা যেভাবে করেছি, এই যে চারপাশে যে বিমগুলো দেখতে পাচ্ছেন, এই চারপাশের গ্রেড বিমের নিচে শুধু আমরা গাঁথুনি দিয়েছি, আর মাঝখানে যতগুলো বিম আছে এগুলোর নিচে কোনো রকম গাঁথুনি নেই। তো এখানে শুধু বেস শর্ট কলম ঢালাই করে তারপরে আমরা এই মাঝখানে এগুলো চারপাশে গ্রেড বিমের সাথে মিলিয়ে এটি গ্রেড বিম করেছি।
তো এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য হলো আপনার এই টোটাল দৈর্ঘ্য 36 ফিট 6 ইঞ্চি এবং সামনের ব্যালকনি সহ এটির প্রস্থ হলো 34 ফিট 6 ইঞ্চি। স্কোয়ার ফিট হিসাব করলে আপনার 1259 স্কোয়ার ফিট জায়গা। তো এই একদম অল্প জায়গার মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন তিনটি বেডরুম, আলাদা ড্রয়িং, ডাইনিং এবং দুটি অ্যাটাচড একটি কমন টয়লেট দিয়ে আমরা এই বাড়িটি খুবই সুন্দর করে সাজিয়েছি। তো এই বাড়িটি আপনার সব মিলিয়ে একতলা কমপ্লিট করতে আমরা এটির বাজেট নিয়েছি 25 লাখ টাকা। ছাদের যে নিচের অংশটুকু আছে, ছাদের নিচের অংশটুকু আপনার কমপ্লিট করতে 21 লাখ টাকার মতো খরচ হবে। পরবর্তী বাকি খরচটুকু আপনার ছাদের উপরে চারপাশের যে রেলিং এবং সামনের পোর্চ, সিঁড়িকোটা এসব কিছু মিলিয়ে আপনার 25 লাখ টাকার মতো একদম পরিপূর্ণ কমপ্লিট। তো আপনারা যারা এই ডিজাইনের বাড়িটি করতে চান অবশ্যই যদি ড্রয়িং ডিজাইনের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এই বাড়িটির বেস, কলম এবং গ্রেড বিম পর্যন্ত টোটাল 12 মিলি রডের প্রয়োজন পড়েছে 1050 কেজি এবং রিংয়ের জন্য 8 মিলি রড 200 কেজি, টোটাল 1250 কেজি। এই পর্যন্ত ইটের কোয়া 450 ফিট, বেসের নিচে সোলিং এবং চারপাশে গাঁথনিতে ইটের প্রয়োজন পড়েছে 3500, মোটা বালু 400 ফিট, সিমেন্ট 100 ব্যাগ, তার কাটা পলি বাবদ অতিরিক্ত খরচ হয়েছে 5000। এই বাড়িটিতে এই পর্যন্ত মিস্ত্রি মজুরি এসেছে 65,000 টাকা। তো দেখতে পাচ্ছেন মালামালের হিসাব সহ টোটাল এ পর্যন্ত খরচ এসেছে 2,65,000 টাকা।